হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলবো পুদিনা এবং পুদিনা এই সিরাপটি সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে দিতে চাই এবং পুদিনা চারশো পঞ্চাশ এম এল এই সিরাপটি সম্পর্কে কিছু বিস্তারিত ও গোপনীয় তথ্য আমি আপনাদেরকে দিতে চাই। এবং এই পুদিনা বাজারজাতকরণ করেছে বোটানিক ল্যাবরেটরিজ একটি কোম্পানি এবং এই পুদিনা সিরাপটি সাধারণত একটি ইউনানি ওষুধ এবং এটি আমরা অনেক ফার্মেসিতে দেখে থাকি এবং আমাদের অনেক পিসি ডাক্তাররা সাধারণত এইগুলো দিয়ে থাকে, কিন্তু এটি সেবনের ফলে কি কি ক্ষতি হতে পারে সেটা কিন্তু আমরা জানি না। কারণ পিসি ডাক্তারের নিয়ম হচ্ছে যে তারা যে কোনো একটা সিরাপ দেবে, অর্থ আয় করার চিন্তাভাবনা বেশি রাখে এবং এছাড়াও তারা কিন্তু পিসি ডাক্তার এত কিছু ভালো কিছু জানে না যে একটা সিরাপের যে সাইড ইফেক্ট কতগুলো রয়েছে এবং তারা কিন্তু সেটা জানে না। আজকে আমরা সেই তথ্য নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো, অর্থাৎ বিস্তারিত কিছু তথ্য কথা নিয়ে বলবো এবং পুদিনা সিরাপটি সেবনের ফলে আপনার কি কি সমস্যা হতে পারে এবং আপনার কি কি সমস্যা দূর হবে এইসব গোপনীয় তথ্য আমি আপনাদেরকে দেব। তো প্রথমে আসি পুদিনা সিরাপটি সেবনের ফলে যে যে উপযোগী কাজগুলো হবে, যেমন বায়ুনাশক সমস্যা দূর হবে, কোষ্ঠকাঠিন্য রোগ দূর হবে এবং ভিটামিন সি এর অভাব পূরণ করে দেবে। এছাড়াও দেহের বিভিন্ন দেহের বিভিন্ন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে। অর্থাৎ আপনি এই সিরাপটি সেবনের ফলে যে যে সমস্যাগুলো রোগে দেখা যায়, অর্থাৎ আপনার যদি রোগ হয়ে থাকে সাধারণত, অর্থাৎ আপনার শরীরে অনেক জীবাণু রয়েছে এবং এই সিরাপটি সেবনের ফলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়িয়ে দেবে। এছাড়াও এই সিরাপটি আপনার দুর্বলতা কাজ করে, অর্থাৎ আপনি দেখা যায় যে খাওয়া দাওয়া রুচি নেই, আপনার শরীর অনেক দুর্বলতা বোধ করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সিরাপটি সেবন করতে পারেন। কারণ সাধারণত এই সিরাপটি আপনি দেহের জন্য অনেক উপকারী, আবার অনেক ক্ষতিও রয়েছে। আমি ক্ষতির সাইডটুকু পরে বলবো, আগে উপকারের সাইডটা আগে নিয়ে কথা বলি। কারণ আমরা শুধু উপকার নিয়েই চিন্তা ভাবনা করি কিন্তু ক্ষতিটি নিয়ে চিন্তা ভাবনা করি না। এবং আরও কিছু উপকার রয়েছে, যেমন আপনার যদি খাওয়া দাওয়ার রুচি কমে যায় সেক্ষেত্রে আপনি এই সিরাপটি সেবন করতে পারেন। এছাড়াও আপনার যদি কোনো প্রকার শরীরে দুর্বলতা থাকে তাহলে আপনি এই সিরাপটি সেবন করতে পারেন। এবং আরও যদি লো প্রেশারের রুগী যদি এই সিরাপটি সেবন করে তার প্রেশার কিন্তু অটোমেটিক অনেক বেড়ে যাবে, কারণ এই সিরাপটি অটোমেটিক বাড়িয়ে দেবে তার প্রেশারকে। এবং তারা ভাবে যে এই সিরাপটা আসলে অনেক উপযোগী, কিন্তু আসলেই তা এটা উপযোগী নয় সিরাপ। আমার কথা শোনেন যে এই ধরনের পুদিনা সিরাপ, রক্তিপ্লেস সিরাপ, অরেঞ্জি সিরাপ এবং সানভিটা সিরাপ এইগুলো আসলেই কিন্তু ভালো না। এবং আমি যা বলতেছি, মনে করেন এই সিরাপটি খাওয়ার ফলে আপনি দেখবেন যে দুই চার দিন, পাঁচ দিন, দশ দিন, এক মাস, দেড় মাস পর্যন্ত আপনার রুচি মাস্ট বি অনেক ভালো থাকবে।
মানে এত ভালো থাকবে যে আপনি বুঝবেন যে আমি তো দিনে পাঁচ বেলা ভাত খাই, কিন্তু আসলে কি তাই? এর কিন্তু সাইড ইফেক্ট রয়েছে। এবং এখন আমরা সাইড ইফেক্ট নিয়ে কথা বলবো। আপনি এই সিরাপটি খাওয়ার ফলে যে যে সমস্যাগুলো হতে পারে, প্রধান, এটি খাওয়ার ফলে আপনার দেড় মাস রুচি থাকবে, মাস্ট বি হাইস্ট হলে এক মাস থেকে দেড় মাস, এরপরে সব কিছু বন্ধ, কোনো রুচি থাকবে না। এবং এটি আরও কিছু সমস্যা করবে আপনার শরীরে। আপনার শরীরে যদি সাধারণত যদি কোনো টিউমার থাকে এবং যদি ধরেন কোনো ক্যান্সার, ক্যান্সারের রোগী ধরেন এই ধরনের সিরাপ খায়, তার ক্যান্সার আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। অর্থাৎ এই সিরাপটি সেবনের ফলে একজন ব্যক্তির যে সমস্যা হবে তার হচ্ছে ক্যান্সারের সমস্যা হতে পারে। আপনার দুদিন তিন দিন দেখবেন খুব মোটা হয়ে গেছেন, আবার পাঁচ দিন পরে দেখবেন আবার চিকন হয়ে গেছেন। এ ধরনের নানা কিছু সমস্যা দেখা দিতে পারে এ ধরনের সিরাপ খাওয়ার ফলে। এই জন্য আমি অবশ্যই আপনাদেরকে উপদেশ দিব যে এই ধরনের সিরাপ কিন্তু আপনি সেবন থেকে দূর থাকবেন। কারণ পিসি ডাক্তারের নিয়ম হচ্ছে তারা এই সিরাপটি খাওয়ানোর ফলে দেখবেন যে একটা কাস্টমার খুব ভালো মানে খাওয়া দেখাচ্ছে এবং এতে ডাক্তারের প্রতি কাস্টমারের এতটুকু বিশ্বাস থাকে যে এত সুন্দর একটা সিরাপ আমাকে দিচ্ছে, আমি তো দিনে পাঁচ বেলা ভাত খাই। কিন্তু আসলে ভাই এইসব সিরাপ কিন্তু খাওয়া ভালো না, কারণ এইসব সিরাপ খাওয়ার ফলে একজন ব্যক্তির নানা ধরনের সমস্যা হতে পারে। এই সমস্যাগুলো পরে আপনি যখন বয়স্ক হয়ে যাবেন তখন দেখবেন কিন্তু এই ধরনের সমস্যা হয়ে যায়। তাই এই জন্য অবশ্যই সবাইকে আমি অনুরোধ করছি যে এই ধরনের সিরাপ খাবেন না এবং তা থেকে অবশ্যই বিরতি থাকবেন। এবং এই ধরনের সিরাপের গায়ে কিছু লেখা থাকে এবং এর দাম সম্পর্কে আমি কিছু বিস্তারিত তথ্য আজকে আমরা আপনাদেরকে বলি। এবং এই ধরনের পুদিনা, রক্তেপ্লেক্স, অরেঞ্জি, সানবিটা, কনভিটা, এই ধরনের যতগুলো সিরাপ রয়েছে ইউনানি যেগুলো সিরাপ, এই ধরনের সিরাপের কিন্তু দাম নাই। সত্যি কথা বলতে কি পিসি ডাক্তার কী করে তা জানেন? এই সিরাপটুকু একটি ফাইল তারা ষাট পঁয়ষট্টি পঞ্চাশ টাকাতে কেনে।